দরজা খোলাই আছে।
ও খুলে আছে?
হ্যাঁ।
বৌদি, দাদা ফোন টোন দিছিল আপনার কাছে?
ওই আমার তো ফোন টোন কিছু করে নাই।
হুম। আপনি যখন এই কথাটা কবেন তখন আপনার দিক ক্যামেরা যাবে।
এই আলোটা এই ঘরে।
অ্যাকশন।
দাদা ফোন টোন দিছিল?
ফোন ফোন তো করে নাই আমার কাছে।
দাদা আমার কাছে ফোন দিছিল, দিয়ে আমাকে বললো যে তোর বৌদির কাছে যা, বৌদির কাছে গেলে দিয়ে দিবেনি। দাদা নাকি 10-15 দিন হলে বাইরে আছে।
হ্যাঁ, 10-15 দিন হলে বাইরে গেছে।
হ্যাঁ, সেজন্য বললো যে আমি 10-15 দিন বাইরে আছি, তোর বৌদির কাছে গা, গেলে দিয়ে দিবেনি।
সে কি দিবি সেটাই তো জানি না আমি, আমার কাছে তো ফোন করেনি।
ও আচ্ছা, ফোন করেনি না?
না।
আচ্ছা, ওই আমি ফোন দিচ্ছি, তুমি দাদার সাথে কথা বলো।
আচ্ছা ঠিক আছে।
যা যা দিয়ে দাও।